এই হচ্ছে পেঁয়াজ কচুরি, আর এটা নর্মাল সিঙ্গারা, এটা হচ্ছে পেরি পেরি সিঙ্গারা সামোসা, যেটা আমি এবার অর্ডার উপর থেকে। চল চল মামা, বৃষ্টিতে কিন্তু ভিজবি না, বারে বার না বলে যাচ্ছি। বললাম না এখান থেকে কিছু বের করতে না। হচ্ছে হচ্ছে ওই কালিয়া কাতল মাছের। এনিওয়েজ, আজকে ভাঙবে রে। মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি আপনারা সবাই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই জাস্ট মাম্মামকে ছাড়তে যাচ্ছি, একটু লেট হয়ে গিয়েছে, আর হয়তো 5 মিনিটের মতন বাকি আছে। তো যাই হোক, লেট হয়ে গেল, আমার জন্যই লেট হলো। ইনফ্যাক্ট আমারই কিছু কয়েকটা মেল চেক করছিলাম ঘুম থেকে উঠে, মেল চেক করে মেলে রিপ্লাই করতে করতে লেটটা হয়ে গেল আর কি, আনফর্চুনেটলি। যাই হোক, কিন্তু 5 মিনিট তো আছে, কতক্ষণ আর লাগে, হার্ডলি 40 সেকেন্ড লাগবে হয়তো মাম্মামকে স্কুলে ড্রপ করতে। ওয়েদার ইয়েস, সামনেই তো আমাদের স্কুল। তো যাই হোক, ওয়েদার তো খুবই সুন্দর আছে, মেঘ করে আছে প্রচন্ড, সরি মেঘ করে আছে প্রচন্ড, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে যাবে মুড় করে, বাট হবে না বৃষ্টি, কারণ ওয়েদার আপডেট তাই দিয়েছে যে কোনো বৃষ্টি হবে না, নামবে না আজকে। রাতের দিকে হয়েছিল ওই হালকা একদম ঝিরিঝিরি, খুবই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এনিওয়েজ, স্কুল চলে এসেছে, আমি না মাম্মামকে আগে ড্রপ করে দিই, তারপরে এটা কথা হচ্ছে। ব্যাক করে যাচ্ছি, আর বেশি দাঁড়ালাম না, কারণ প্রচন্ড ট্রাফিক ছিল স্কুলের বাইরে। ট্রাফিক থাকলেই এখন আমাকে 15-20 মিনিট আটকে দাঁড়িয়ে যেতে হতো, ট্রাফিক কখন ক্লিয়ার হবে না হবে তারপরে ইয়ে করবো। তো যাই হোক, একটা সুযোগ পেতে চট করে গাড়িটা ঘুরিয়ে নিয়ে ব্যাক করে যাচ্ছে। আজকে স্কুলে প্রচুর ভিড় হয়েছে, মানে স্কুলের বাইরে প্রচন্ড ভিড়, যেহেতু কালকে একদম অলমোস্ট 90% অ্যাবসেন্ট ছিল। মানে ও তো মাম্মাম তো বলছে 10 জন, মানে 10 জনই এসেছে। তো কালকে আর স্কুলে কোনো পড়াশোনা হয়নি, সারাদিন ওই কালার্স করিয়েছে, ড্রয়িং করিয়েছে, তারপর ওই মিউজিক ক্লাস হয়েছে, এইসবই করেছে। স্বাভাবিক, কাল যা বৃষ্টি ছিল আর কলকাতায় চারিপাশে যা নিউজে দেখেছিলাম, জল জমেছিল, ওয়াটার লগ হয়েছিল, আর বাস ফাস লোকজন আসবেই বা কি করে। আর যা বৃষ্টি হয়েছিল সেটা মানে ওই বাইক চালিয়ে মানে স্কুলে দিয়ে দেওয়ার মতন সেই পরিস্থিতি ছিল না, কারণ সেটা একটা রিস্কি হয়ে যেত, কারণ বিভৎস জোরে বৃষ্টি হয়েছিল। একটা দিন স্কুলে বাদ দিলে কি আর হতো, আগে তো প্রাণ, তারপরে না পড়াশোনা স্কুল। তো সেই পরিস্থিতিও ছিল না কালকে যে কেউ বাইকে ফাইকে করে এসে, বাইক স্কুটিতে করে এসে কালকে বাচ্চাদের দিয়ে যাবে। যাই হোক, ওয়েদারটা দেখা যাক বৃষ্টি হবে কি হবে না। হবে তো না অফকোর্স, কারণ ওয়েদার আপডেটে যখন দিয়ে দিয়েছে হবে না, তো সেক্ষেত্রে হবে না। ওই হালকা হলেও হয়তো হালকা ওই ফোটা ফোটা গুড়ি গুড়ি হয়তো সে ওরকমই হতে পারে, বাট সেরকম বৃষ্টি হবে না, কারণ সেরকম নেই ওয়েদার আপডেটে। এনিওয়েজ, বিল্ডিং চলে এসছে, গাড়িটা ঢুকিয়ে দেই। খেলা শেষ হয় না, শেষ হয় না, শেষ হয় না, বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করে যাচ্ছে, খেলে যাচ্ছে, বাপরে বাপ। কি পড়ালো আজকে? সবাই এসেছিল? কি পড়ালো আজকে? কি আবার মানে স্পেলিং কি স্পেলিং রে মা? ঠিক আছে, বাইরে তো বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি পড়ছে, সেরকম জোরে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। আমার ভালো লাগা দিয়ে তো হবে না, এরকম অনেকেই আছে যারা বাইরে কাজ করে, মানে বাইরে অফকোর্স বেরোতে হচ্ছে কাজের জন্য, তাদের তো খুব সমস্যা, এই একটা প্রবলেম। সারাটা দিন বৃষ্টি, কাজ বন্ধ থাকে, ব্যবসা বন্ধ থাকে, সবারই সমস্যা।
বাবা আজকে ট্রেনে আসছে।
হ্যাঁ দেখলাম তো গাড়ি না এসেছে। এনিওয়েজ ঠিক আছে, বিল্ডিং এ ঢুকিয়ে দিই, গাড়িটা চলে এসেছে। টাকা তুলতে হবে না, তোর বোনুর কাজই সব ফেলা উপর থেকে। চল চল মামা, বৃষ্টিতে কিন্তু ভিজবি না, বারে বার না বলে যাচ্ছি। আমি এক্ষুনি গিয়ে ম্যামকে বলবো। চল, খুব সুন্দর একটা রান্নার বাড়ি, গন্ধ বেরোচ্ছে কারোর বাড়ি থেকে। চলো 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 মা।
খাবো খাবো
আজকে তো নন ভেজ মাছ খাবো আজকে, তার মধ্যে মেম মেম বানাবে কাতল কালিয়া। চলো চলো চলো।
তারপর আমি খাবো না।
কাতল কি বলতো, খাবো না। ও ড্রয়িং স্যার আসবে, ড্রয়িং কমপ্লিট হয়নি আজকে, তো কান ধরে উঠবাস করাবেই তোকে। কি ব্যাপার তোমার ওখানে? হ্যাঁ, আমার আলমারিতেই সব কবজা। কি বাবা, কি বাবা? ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার করলাম, আদা রসুন শেষ হয়ে গেছে। এ বাবা, এগুলো তো এত ছোট ছোট ব্রাউন ইয়ে দিয়েছে বাবা। যাই হোক ঠিক আছে, এগুলো তো টিফিনের জন্য অর্ডার করেছি। আদা রসুনও শেষ হয়ে গিয়েছিল, করলাম কারণ আদা রসুন পটল শসা কিছু অল্প কিছু অর্ডার করলাম, কারণ তো শ্রাবণী কাতল কালিয়া বানাবে বলেছিল। আর জিঞ্জার গার্লিক শেষ হয়ে গিয়েছিল, জিঞ্জার গার্লিকটা ইয়ে করা হলো। আরও টুকটাক অল্পই টিফিন অর্ডার করেছি মাম্মা স্কুলের, কারণ নেক্সট উইকে শুনলাম সোম মঙ্গলই শুধু স্কুল আছে, পুরো উইকটাই বন্ধ আছে। কি কারণের জন্য এক্স্যাক্টলি বুঝতে পারছি না। ওদের অ্যানুয়াল ডে খুব সম্ভবত আছে, তারপরে কি আছে আমি যাই হোক জানি না, পরে আর জিজ্ঞেস করিনি শ্রাবণীকে। যাই হোক জিনিসগুলো প্লেস করে দিই। ড্রয়িং খাতা তুলে রাখি, কারণ ড্রয়িং স্যারেরও ভালোই রেনি ডে ড্রয়িং স্যার, বৃষ্টির বটাও নেই, খুব হালকা ঝিরিঝিরি, খুব সামান্য, ব্যাস হয়ে গেল রেনি ডে। ড্রয়িং স্যার শুধু অজুহাত খোঁজে ড্রয়িং মানে একটা ছুটি নেওয়ার, আর কিছুই না। আকাশটা মেঘ হয়ে মেঘাচ্ছন্ন হয়েই আছে, খুব হালকা খুব হালকা, মানে ছিটে ফোটা করে বৃষ্টি পড়ছে, যেটা ওই মাম্মামকে স্কুলে আনার সময়, স্কুলে আনা, হ্যাঁ আনতে যাওয়ার সময় যাচ্ছিল সেরকমই। ঠিক আছে, খারাপ না, ভালো। ওই হচ্ছে মাছের ডিমের বড়া, সস দিয়ে খাচ্ছিল মাম্মাম। আজকে তো মাছের ডিমের বড়ার ঝোল প্লাস কাতল মাছ। এনিওয়েজ একবার ক্লিন শেভ করে নিয়েছে, কিচেনে গিয়ে একবার দেখে আসি কি হচ্ছে আজকে।
রান্না এখনো কমপ্লিট হয়নি। এটা তো কাতল মাছের ডিমের ঝোল, যেটা আমার খুব ফেভারিট। ডাল হচ্ছে, ডালটা হয়নি, এটাও হয়নি, কারণ এটা হচ্ছে এই টক দই দিয়ে যেটা করছে হচ্ছে ওই কালিয়া কাতল মাছের। এনিওয়েজ, আজকে লাঞ্চটা খুব ভালো হবে। প্রায় অলমোস্ট 2-3 দিন পর আজকে ননভেজ খাচ্ছি, মাছ খাচ্ছি, তো খুব ভালো হবে খাওয়াটা। এনিওয়েজ, স্নান ফান করে নেই, কারণ পুচকুদুরটা তো হয়ে গেছে স্নান খাওয়া দাওয়া। লাঞ্চ টাইম, লাঞ্চ করবো এখন। যেটা দেখিয়েছিলাম সেটাই আছে, ওই সুন্দর করে ধনে পাতা দিয়ে ডাল, কাতল মাছের ডিমের বড়া, ঝোল আর দই কাতল, দই কাতল তো না, সরি, কাতল কালিয়া। এনিওয়েজ, লাঞ্চটা করে নিই, খিদে তো পেয়েছে অনেক। সন্ধেবেলার যে ফুড লাইট ইনসাফিসিয়েন্ট, সন্ধেবেলা যে ফুড ক্রেভিংটা থাকে সেটা তো থাকেই, তার জন্য সেই আমরা মানে একচেটিয়া একই জিনিস অর্ডার করে যাই। ওই পন্ডিতজির যে দোকানটা আছে সেখান থেকে ওই পেঁয়াজ কচুরি আর সামোসা। সামোসাটা জেনারেলি আলু সামোসা প্রত্যেকবার অর্ডার করি, আজকে করেছি হচ্ছে পেরি পেরি সামোসা। এখন সেটা আমি জানি না কি, বেসিক্যালি হয়তো ওই পেরি পেরি মশালা, আলু সামোসাই হবে, উপর দিয়ে হয়তো পেরি পেরি মশালা দিয়েছে, বা ওই সামোসার মশলার মধ্যে হয়তো পেরি পেরি মশালা দিয়ে করেছে। যাই হোক, জানি না কি ব্যাপারটা, খুললেই দেখা যেতে পারে। মানে পন্ডিতজি মানে যে দোকান সে তো বুঝেই গিয়েছে যে একটা মানে বাড়ি থেকে খুব মাঝে মাঝে অর্ডার আসে ফ্রিকুয়েন্টলি, তাও সন্ধ্যের দিক করে, পার্টিকুলারলি একটা টাইম করেই। খুলে দেখি কি আছে সমোসাটা। এই হচ্ছে পেঁয়াজ কচুরি, আর এটা নর্মাল সিঙ্গারা, এটা হচ্ছে পেরি পেরি সিঙ্গারা সামোসা, যেটা আমি এবার অর্ডার করলাম। তো যাই হোক, সাইজে অনেকটা ছোট। এটা হচ্ছে একটা ফুল সাইজ যেটা আলু সামোসা, আর এটা হচ্ছে পেরি পেরি সামোসা। ভেতরে আলু আছে, কিন্তু আমি যেটা বলেছিলাম উপর দিয়ে যে কালারগুলো যে দেখছেন এগুলো হচ্ছে পেরি পেরি মশালা। এই যে এগুলো হচ্ছে পেরি পেরি মশালা, যখন বের করেছিলাম তখনই হাতে লাগছিল। আর সাথে এই যে পেরি পেরি মশালা একটা কাইন্ড অফ ঝাল একটা সস দিয়েছে। আর এটা তো নর্মাল যেটা দেয়, মানে চাটনি সেটা তো দেয়। তো এনিওয়েজ ঠিক আছে, খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক এখন টেস্টটা কেমন পেরি পেরি সামোসার। ঘুম নেই নাকি? হ্যাঁ, ঘুম নেই? এই বাপরে, পড়বি, কি অবস্থা। ঘুম নেই নাকি তোদের? খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান স্নান বলছি। ভগবান, যত রাত বাড়ে তত এদের গলার আওয়াজ আর তত গায়ে শক্তি বাড়ে। এখান থেকে যে একটাও কিছু বের করিস না, কান ধরে উঠবাস করাবো, উদ্ধাস করাবো। সব কি নাচ, কি ফুর্তি, কি নাচ, বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ। হাততালি কি, তাই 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 বনুকে ধরে পেটাই। বললাম না এখান থেকে কিছু বের করতে না।
আবার কি বের করছিস ওখান থেকে? পড়তে বসাবো? হ্যাঁ, আইস কাকে বলে, নোজ কাকে বলে, ব্যাস যেই বললাম যে আইস কাকে বলে নোজ কাকে বলে, তখনই পালালো, পড়াশোনার ভয়। স্টিকারগুলো কি এখানে লাগাচ্ছিস? স্টিকারগুলো কোথা থেকে নেই? ম্যাঙ্গো বিগ বাস্কেট থেকে দিয়েছিল, এই আমের কতগুলো ফ্লেভার হয়, যাই হোক না দাদা।
লাগাবো না।
দেখ নষ্ট হয়ে গেল, আর ওটা লাগাতে পারবি না কোথাও।
টিকাটা ছিপকাবো।
তুই তোর গালের স্টিকারটা লাগা। বাপরে বাপ, বিছানা উপরে এখন তাণ্ডব চালাচ্ছে।
আমি ছিপকাচ্ছি, ছিপকেছি কিন্তু খুব ব্যথা লেগে।
হুম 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 হুম। কালকে বৃহস্পতিবার, তাই শ্রাবণী সব পরিষ্কার ধুয়ে মুছে সব পরিষ্কার করছে। কালকে তো লক্ষ্মী পুজো আছে। কি রে এত নাচানাচি কিসের?
ঠিক আছে?
হ্যাঁ, এত নাচানাচি কিসের?
আছে না? আছে।
নাচ কেন, কোনো আসার কিছু নেই, তুমি তোমরা খেলো। পড়বি বাবা, পড়বি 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 মামা। আচ্ছা ঠিক আছে, একটাই লাগা বলে, বেশি না। হয়েছে? আবার এটা তুললে কিন্তু আবার এই কারণেই তোকে দিতে হয় না কিছু। একবার লাগাচ্ছিস, একবার ইয়ে করতে স্টিকারগুলো নষ্ট হয়ে যাবে। তো মুখে কি রে? আচ্ছা কি রে, রাত এত হয়েছে, গলায় এত আওয়াজ কেন?
ভাঙ,
হ্যাঁ, গলায় এত আওয়াজ কিসের? হ্যাঁ, সোজা বিছানায় ওটা, এখন ঘুমোতে হবে।
আরে ভাঙবে।
ভাঙবে রে, একটা হেয়ার ব্যান্ড নিয়ে টানাটানি করছিস। এই মামা বিছানা ওঠ, বিছানা ওঠ, বিছানা ওঠ, এখন হেয়ার যা হিসু করে আছে।
শিশু পেয়েছে, তুমি চলো।
হ্যাঁ আমি এখানে আছি, আবার চলোর কি আছে, ঘরের মধ্যে বাথরুম। ওফ যা মা।
মারবো কিন্তু।
কি রে, হ্যাঁ কি করে যাচ্ছিস রে তোরা? কি বলবো, মানে ব্ল্যাঙ্কেটটা নিয়ে গড়াগড়ি খাচ্ছে নিচে। কত রাত হয়ে গেছে রে বাবা, কালকে স্কুল আছে। কয় না মা, কালকে স্কুল আছে। চল বিছানা বিছানা বিছানা। তুই তো গুড গার্ল, বুনুটা তো ব্যাড বুনু, ও তো কোনো কথাই শোনে না। কিছু বলবে না তুমি ওদেরকে? এত রাত হয়ে গেছে, আর এত রাত হয়ে গেছে, লোকজন ঘুমোচ্ছে সব, এরা চেঁচামেচি করে যাচ্ছে। বাবা বাইরে আবার হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব ঝিরিঝিরি, মানে একদম হালকা, সামান্য একদম খুব ঝিরিঝিরি হালকা বৃষ্টি শুরু হয়েছে। ঠিক আছে, ভালো, অ্যাটলিস্ট ওয়েদারটা ঠান্ডা থাকবে। আকাশের দিকে ক্যামেরাটা করে আছে, যদি কিছু দেখা যায়। মানে একটু আগে যা বাজ পড়লো আমার সামনে, বীভৎস জোরে একটা বাজ পড়লো, আর একদম মানে পোড়া পোড়া একটা গন্ধ, মানে ইলেকট্রিক পড়লে যেরকম হয় সেরকম পোড়া পোড়া গন্ধ। এই ডান দিকে একটা, এই সাইডে একটা কোথাও বিশাল জোরে বাজ পড়লো, আমি তো একেবারে চমকে উঠলাম। Hello, welcome back, good evening. রাত তো অনেক হয়ে গিয়েছে, আমাদের ডিনার হয়নি যদিও, পুচকিগুলোতে খাওয়ানো ফাওয়ানো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই জাস্ট ঘুম পাড়াবে শ্রাবণী, ঘুম পাবো কি, আমাকেও সঙ্গে লাগতে হবে, না হলে দুটোকে ঘুম পাড়ানো মানে বাপরে বাপ, এ ওকে খোঁচায় ও ওকে খোঁচায়, রাত লাইট অফ করলেই দুজনে আরও বদমাশি বেড়ে যায়। যাই হোক, বা আপনারা তো দেখলেন কীভাবে চেঁচামেচি করে যাচ্ছে, বাপরে বাপ, মানে আমি বললে আরও এক্সাইটেড হয়ে যায় এরা। এনিওয়েজ, আশা করি আজকের দিনটা আপনাদের ভালো গিয়েছে এবং আগামী দিন যেন আরও ভালো যায়। আজকে তো সারাদিন ওই ভেজা ভেজাই ছিল, বৃষ্টি তো হয়েছে, সন্ধ্যের দিকে একটু ভালো বৃষ্টি হয়েছে, বাদ বাকি দিনটা সেরকম হয়নি, মোরাললেস ওই অল্প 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 করে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ জানি যারা বাইরে যায় তাদের তো মেইন সমস্যা, মানে বৃষ্টিতে ভেজা, তার মধ্যে বেশি ভিজলেও শরীর খারাপ একটা থাকে এদিক ওদিক। যাই হোক, আজকে এপিসোডটা মেবি ভালো লেগেছে। আজকেরটা হচ্ছে এমনি নর্মাল dailyvlog, সেরকম স্পেশাল কিছু ছিল না, আর 4টে 5টা সংসারের মতন আপনার এবং আমাদের। যাই হোক, তো মেবি হয়তো ভালো লেগেছে। কালকে স্কুল আছে, কালকে পরশু স্কুল আছে, তারপরে আবার শনি রবি দুদিন ছুটি। সবচেয়ে ভালো কথা, নেক্সট উইকে মাত্র দুদিন স্কুল আছে, সোমবার মঙ্গলবার, তারপর বুধ বৃহস্পতি শুক্র, তারপরে শনি রবি তিন, মানে টোটাল 5 দিন একটা লং উইকেন্ড চলবে। ওদের অ্যাকচুয়ালি কিছু প্রাইস ডিস্ট্রিবিউশন আছে স্কুলের, ফাউন্ডেশন ডে সামথিং এরকম কিছু আছে, আর কি কি আছে আমি ঠিক জানি না। তো যাই হোক, এই শুক্রবার দিনকে ওর স্কুলের ডায়েরিটা দেখলে দেখা যাবে এক্স্যাক্ট রিজনটা কি, মানে এত টানা ছুটি দেওয়ার জন্য। বাবা, বাইরে মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, ভালো বৃষ্টিটা হলে তো খুব ভালোই লাগে, কারণ কালকে এবং পরশু দিন মানে বহু দিন পর হয়তো এসি চলেনি আমাদের রাত ঘরে রাতে, না হলে তো সেই 12টার সময় এসি চালু হয়, সেই বন্ধ হতে হতে দুপুর 1:30 2টো, কখনো কখনো 3টেও হয়ে যায়। তো এনিওয়েজ, যাই হোক, আজকে এপিসোডটা এখানেই শেষ করছি। আপনাদের তো আশা করি সবার ডিনার হয়ে গিয়েছে, যে যার মতন সবাই শুয়ে পড়েছে, কালকে সকালে উঠতে হবে। তো আজকের দিনটা এখানেই রাখছি, কালকে আবার সেম টাইম সেম সময় দেখা হবে। দেখা যাক কাল যদি বৃষ্টি হয়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি ভিজবেন না, অ্যান্ড গুড নাইট।